আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন আপুদের একেবারে মন খুশি করা একটা ভিডিও হতে যাচ্ছে। বাহিরে যে তীব্র গরম, এই গরমের সুপার কমফোর্টেবল কিছু ড্রেস আপনাদের সঙ্গে শেয়ার করব। কম দামে বাসায় রেগুলার ইউজের জন্য, রাতে পরে ঘুমানোর জন্য বা সব সময় ইউজ করার জন্য আমি বলবো একেবারে পারফেক্ট প্রিমিয়াম কোয়ালিটির একেবারে রেডি ড্রেসগুলো থাকবে। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। ভিডিওতে প্রত্যেকটা কাপড়ের মান তো দেখতে পারবেন, পাশাপাশি ড্রেসের দামগুলো শুনে কিন্তু আপুদের মন একেবারে ভালো হয়ে যাবে। তার আগে আমি আমার পেজের এই যে টেবিল রানারগুলো দেখছেন, এই টেবিল রানার সম্পর্কে কিছু কথা শেয়ার করতে চাই। কিছু কিছু ক্ষেত্রে এই টেবিল রানারগুলো নিয়ে, টেবিল রানার সেটগুলো নিয়ে কনফিউশন সৃষ্টি হচ্ছে। আমি বলবো কনফিউশন সৃষ্টি করা হচ্ছে। তো সেই কনফিউশনটাই এখন একটু দূর করে দিচ্ছি। যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু সবাই জানেন যে কতটুকু কম দামের ভেতরে আমি এই টেবিল রানারগুলো আপনাদের মাঝে দিচ্ছি। তো এখানে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে আসলে কি আপু কম দামে কোয়ালিটি ফুল জিনিস পাওয়া যায় কিনা, বা এটা আসলে কখনোই সম্ভব না। তো বড় বড় পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো আরও অনেক বেশি দামে বিক্রি করা হয়, তাহলে আপনার সাথে এত দামের পার্থক্য কেন? এখন আমি সেই বিষয়টা ক্লিয়ার করছি। আসলে বড় বড় পেজ যেগুলো আছে সেগুলোর সাথে ঠেস দিয়ে আমি কখনোই কিন্তু আমার পেজের কোনো প্রোডাক্টের প্রাইজিং করি না, কখনো করবও না। একমাত্র কারণ বড় বড় পেজে তাদের কিন্তু অনেক আদার্স খরচ থাকে, যেমন showroom cost, packaging cost, staff bill, video বা পেজ বুস্টিং। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের অনেক অনেক ডলার খরচ করতে হয়। তো সেই ক্ষেত্রে আলটিমেটলি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর সেই খরচগুলো গিয়ে তাদের বর্তায়। তো কোনো প্রোডাক্টের উপর আমার যেহেতু আদার্স খরচ নেই, আমি যেহেতু বাসার ভেতর থেকে বিজনেস করছি, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের প্যাকেজিং বলেন, মার্কেটিং বলেন, এগুলো আমি নিজেই করছি, আমার কিন্তু এক্সট্রা কোনো খরচ নেই। তো সেই খরচগুলো কিন্তু আমি অযথা কোনো একটা প্রোডাক্টের উপর অবশ্যই বসিয়ে মানুষের উপর জুলুম চাপাবো না। আমি যেহেতু নিজেও কিছু কিছু জিনিসের উৎপাদনে আছি, তো আমি কিন্তু নিজে বলতে পারবো যে কোন জিনিসের খরচ ঠিক উৎপাদন খরচ কতটুকু। সেই উৎপাদন খরচের ডাবল প্রফিটে বিজনেস করাটা আমার কাছে কখনোই হালাল মনে হয় না, এর আগেও মনে হয়নি, এখনও হচ্ছে না। মার্কেটে আমি যে প্রোডাক্টগুলো সেল দিচ্ছি, আমার পাশাপাশি কিন্তু আরও 10টা পেজ সেই সেম প্রোডাক্টগুলো সেল দিচ্ছে। তাদের দামের পার্থক্য কম বেশি কিছুটা হতে পারে, কিন্তু তার মানে এই না আমার পেজের প্রোডাক্টের দাম বেশি তাই আমার পেজের প্রোডাক্টটা সর্বোচ্চ কোয়ালিটির, আর যে 10 টাকা কমে আপনার কাছে সেল দিচ্ছে তার প্রোডাক্টের মান একেবারে লো কোয়ালিটির, একেবারে খুবই খারাপ কোয়ালিটির। এটা আসলে আমরা কেউই বলতে পারবো না। এটা আসলে অনেক বড় ধরনের একটা কনফিউশন সৃষ্টি করে। তো আমাদের আসলে এই ধরনের কনফিউশন থেকে বের হয়ে আসা উচিত। তো আমি যেটা বলবো যে কার প্রোডাক্ট কতটুকু কোয়ালিটিফুল বা কোন পেজের প্রোডাক্ট কতটুকু কোয়ালিটিফুল, সেটা আসলে প্রোডাক্ট হাতে পাওয়ার সাথে সাথেই কিন্তু সবাই বুঝতে পারে। আমার কাছ থেকে যারা সবসময় কেনাকাটা করেন বা আমার প্রোডাক্টগুলো যারা অলরেডি হাতে পেয়েছেন, তারাই আসলে বলতে পারবেন যে কতটুকু কোয়ালিটিফুল জিনিস আমি কতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি। আমি আমার পেজের প্রত্যেকটা প্রোডাক্টে সবসময় আমার প্রফিট মার্জিনটা একেবারে সীমিত আকারে নিয়ে আসি, যেন প্রত্যেকটা প্রোডাক্ট সবাই অ্যাফোর্ড করতে পারে, কারো যেন জুলুম মনে না হয়। আশা করি আজকের পর থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দাম বা কোয়ালিটি নিয়ে কারো মধ্যে কোনো রকম কনফিউশন থাকবে না। আমার কাছে মনে হয় বিজনেস তো অবশ্যই করব, কিন্তু বিজনেস করার ক্ষেত্রেও নিজের মন মানসিকতাটা অবশ্যই একটু ভালো রাখা উচিত। তো এখন হচ্ছে গরমের মধ্যে খুবই খুবই আরামদায়ক কিছু লেডিস টি শার্ট সেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলোকে আমি আগেই বলেছি AC ড্রেস বলে ডাকি। বাহিরে যে তীব্র গরম, এই গরমে আমরা সবাই চাই আমাদের পরিহিত কাপড়গুলো যেন খুবই কমফোর্টেবল হয়। তো এই যে আমার সামনে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে আছে, হালকা কালারের মধ্যে আছে, কিন্তু আসলে এগুলো ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে তার থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর। প্রতিটা ড্রেস লম্বাতে থাকবে 35 থেকে 36 ইঞ্চি, বডিতে থাকবে 40 আর পায়জামা থাকবে লম্বাতে 38 ইঞ্চি। প্রত্যেকটা ড্রেস টিনেজ যারা আছেন তারা তো অবশ্যই পরতে পারবেন, পাশাপাশি আমার মতো যারা একটু হেলদি আছেন, একেবারে গোলুমুলু, তারাও কিন্তু এই ড্রেসগুলো খুব আরাম করে পরতে পারবেন। আর এই ড্রেসটা আছে বেলুন টিসি ফেব্রিক্সের মধ্যে। তো যারা মোটামুটি এই ড্রেসগুলো সবসময় বাসায় ইউজ করেন বা যাদের বাচ্চা কাচ্চারা ইউজ করে, তারাই আসলে ধারণা করতে পারবে এই বেলুন টিসি ফেব্রিক্সটা আসলে কতটুকু ভালো মানের আর কতটুকু সফট। একেবারে দুমড়ে মুচড়ে ছোট করে ফেলা যায়। এই যে দেখেন একেবারে হাতের তালুর ভিতরে চলে যাচ্ছে, মানে এই পরিমাণ সফট, একেবারে সুপার সফট যেটাকে বলে। গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল আর সুপার সফট এই আমার AC ড্রেসগুলোর সেট থেকে যাচ্ছে অনলি 400 টাকা করে। তো 400 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর একেবারে সুপার সফট কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। একেবারে রেডি ড্রেস, যেগুলো বাসায় রেগুলার ইউজ তো করতে পারবেন, রাতে পরে ঘুমাতে পারবেন। এই ড্রেসগুলো পরে কাজকর্ম করলে মনে হবে যে আসলে শরীরে কোনো কাপড় নেই, এতটা কমফোর্টেবল, এতটা সফট। প্রতিটা ড্রেস দিয়ে আসলে বাস্তবে দেখতে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো এটা একটা বাটারফ্লাই প্রিন্টের মধ্যে আছে, এই ড্রেসটাও দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। বাসায় রেগুলার ইউজ করার জন্য আমরা যে জামা কাপড়গুলো পরে থাকি এগুলো কিন্তু আসলে 400 টাকায় আমাদের পক্ষে কেনা সম্ভব হয় না, অথচ সুপার কমফোর্ট এই ড্রেসগুলো কিন্তু অনলি 400 টাকা হলেই আমরা পেয়ে যাচ্ছি। যে তীব্র গরম, আসলে গরমের মধ্যে আমার কাছে মনে হয় ভারী শাড়ি একটা ড্রেস কাউকে গিফট করার থেকে এরকম কয়েকটা সেট যদি একসঙ্গে কাউকে রেগুলার ইউজের জন্য দিয়ে দেন, সে একেবারে হাতে পেয়ে খুশি হয়ে আপনার জন্য দোয়া করা শুরু করে দেবে। তো এই ড্রেসটা কিন্তু একটা কটন কাপড়ের মধ্যে আছে, মানে গেঞ্জি কটন যেটাকে বলে সেই কটন কাপড়ের মধ্যে আছে। এটাও কিন্তু খুবই আরামদায়ক, খুবই ভালো।
একটাও নিতে পারেন, আবার একসঙ্গে দুইটা তিনটাও নিতে পারেন। তবে এখানে আপনাদের একটা অফার দিয়ে দিচ্ছি, একসঙ্গে তিনটা সেট অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাকে কিন্তু সেন্ড করে দিতে হবে। তো আমি কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। কোনো প্রোডাক্টে যদি প্রবলেম মনে হয় আমরা কিন্তু পরবর্তীতে সেই প্রোডাক্টটা একেবারে ফ্রি ডেলিভারিতে আবার সেন্ড করে থাকি। তো এই টি শার্টটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে হবে, আর এই শেডের টি শার্টটা কিন্তু একেবারে নতুন কালেকশান। গরমের মধ্যে খুবই আরামদায়ক, নিজের জন্য বা নিজের বাচ্চা কাচ্চার জন্য যারা আরামদায়ক পোশাক খুঁজছেন সেই সব আপুদেরকে বলবো একেবারে চোখ বন্ধ করে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। মাত্র 400 টাকা হলেই কিন্তু গরমের AC ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এগুলো আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস হবে লম্বায় 35 থেকে 36, বডিতে হবে 40, পায়জামাগুলো থাকবে 38 ইঞ্চি। কাপড়গুলো এত নরম, এত নরম যে হাতে নেওয়ার সাথে সাথে দেখেন কত ছোট হয়ে যাচ্ছে। ভিডিও দেখে যদি কনফিউশন থাকে বা কোনোটা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে নক দিবেন, আমি কিন্তু ক্লোজ পিকচার পাঠিয়ে দেবো প্রত্যেকটা টি শার্ট সেটের। সেটগুলো কিন্তু খুব বেশি পিসেস নেই, প্রত্যেকটা সেট 3 থেকে 4 পিস আছে, সর্বোচ্চ হলে 5 পিস আছে। যেহেতু প্রাইস রেঞ্জ কম, তো দোকানে গিয়ে এই সমস্ত কাপড়ের যে ভ্যারিয়েশন বা কোয়ালিটি এটা যাচাই করে সেটা বের করা আসলে কিন্তু মাঝে মাঝে আমাদের জন্য ঝামেলা হয়ে যায়। কিন্তু আমি যেহেতু একেবারে ফ্যাক্টরি থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছি, সেই ক্ষেত্রে বলবো আমি একেবারে বাছা বাছা এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের যে গেঞ্জিগুলো, যে টি শার্টগুলো, সেগুলোই কিন্তু নিয়ে আসার চেষ্টা করেছি। বরাবরই আপনাদের মাঝে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই কিন্তু ইনশিওর করার চেষ্টা করেছি, এবারও কিন্তু ব্যতিক্রম হবে না। এই জিনিসগুলো সর্বোচ্চ কোয়ালিটিফুল, আমি বলবো একেবারে প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হয়ে যাওয়ার মতো। তো মার্কেট থেকে কিনতে গেলেও কিন্তু এগুলো 450 থেকে 500 টাকার ভেতরেই কিনতে হবে। পাশাপাশি গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া তো অবশ্যই আছে, আর সেখানে মাত্র 400 টাকা হলেই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যদি তিনটা নিয়ে থাকেন তাহলে তো ডেলিভারি চার্জ ফ্রি, সেটা তো বলেই দিয়েছি। যারা একটু আমার মতো কালারফুল বা ঝকমকো জিনিস পছন্দ করেন তাদের জন্যও কিন্তু সুন্দর সুন্দর অপশন আছে। আবার যারা একটু হালকা কালার পছন্দ করেন তারাও কিন্তু খুব সুন্দর করে নিতে পারবেন। এই ড্রেসটা ব্লু আর হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, গলার কাছে সামান্য একটু ক্রপ করা থাকবে। তো এই ড্রেসগুলোর সুবিধা হচ্ছে আসলে এই ড্রেসগুলোর সঙ্গে যদি একটা বড় কোনো ওড়না পরি তাহলে কিন্তু সালোয়ার কামিজের সঙ্গে খুব একটা হেরফের হয় না, কিন্তু আরাম ঠিক মতোই পাওয়া যায়। মাঝখান থেকে সালোয়ার কামিজের থেকে এটার প্রাইসগুলো কম। তো এরপর একটা চিতা প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো মজার ব্যাপার হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে আসার সাথে সাথে কিন্তু আমার পাশের বাসার ভাবিরা অনেক পিস করে নিয়ে নিয়েছেন। তো সেই জন্যই বলছি আসলে খুব অল্প পিসেসই আছে। তারা যেহেতু সামনাসামনি দেখেছেন, হাত দিয়ে ধরেছেন, কাপড়ের কোয়ালিটিটা বুঝে আসলে ছাড় দিতে চাননি।
সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছেন। এখানে আপনাদের সঙ্গে আরও একটা অপশন শেয়ার করি, আপনারা যদি কেউ এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেকটা ড্রেস একেবারে হোলসেল প্রাইসে দিতে পারবো। তো হোলসেল যদি নিতে চান কেউ যদি মনে করেন এই ড্রেসগুলো আপনি বিজনেস হিসেবে নেবেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বোচ্চ 12 পিস অর্ডার করতে হবে। 12 পিস অর্ডার করলেই কিন্তু হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর ড্রেসগুলো সেলাইয়ের কথা যদি বলেন তাহলে আমি বলবো সেলাইগুলো খুবই ভালো আছে। তো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে আছে। ড্রেসটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে আছে। কটন বলতে আমি আবারও বলছি, এগুলো কিন্তু গেঞ্জির কাপড়ের কটন, এগুলো কিন্তু খুবই আরামদায়ক হয়। আমি যেমন পুরো গরমের মধ্যে এই ড্রেসগুলো ছাড়া আসলে কোনো কিছুই চিন্তা করতে পারি না। আমি বেশিরভাগ সময়ই বাসায় এই ড্রেসগুলো পরে থাকি, আমার কাছে এত বেশি আরাম লাগে। মোটামুটি কম বেশি গরমের মধ্যে আমরা সবাই এই ধরনের টি শার্ট সেটগুলো কিন্তু বাসায় পরে থাকি। তো আসলে আমরা যারা এগুলো রেগুলার ইউজ করি এগুলো আমরা চাইলেও ছাড়তে পারি না। একবার যাদের এই ড্রেসগুলোর আরামে ধরেছে তারা আসলে সেই আরামটা কিছুতেই ভুলতে পারেন না, এই জন্যই হয়তো বা ছাড়তে পারেন না। গরমের দিন আসলেই এই ড্রেসগুলো আমি আসলে বেছে বেছে আমাদের ফ্যাক্টরি থেকে একসঙ্গে 10-12 পিস করে নিয়ে আসি নিজের জন্য। সেগুলোই পুরো গরম আমি বাসায় পরে থাকি, খুবই আরাম লাগে, খুবই ভালো লাগে। তো হোয়াইটের মধ্যে ফুল ফুল করা এই ড্রেসটা অনলি একটা সেটই আছে, একজন আপুকে দিতে পারবো, এর বেশি কিন্তু নাই। আসলে এগুলো আরও 2-3 পিস ছিল, সেগুলো মানে বাসার ভাবিরাই নিয়ে নিয়েছেন। তো এটাও কিন্তু বেলুন টিসি কাপড়ের মধ্যে আছে, কাপড়ের মানটা খুবই ভালো। তো একসঙ্গে কিন্তু অনেকগুলো টি শার্ট সেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবাইকে রেসপন্স করার চেষ্টা করব। আমি আবারও রিপিট করছি, কোয়ালিটির দিক থেকে আমি কখনোই কোনো কম্প্রোমাইজ করিনি, কখনোই কোনো রকম ছাড় দেইনি, সব সময় ভালো মানের প্রোডাক্টটাই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করেছি। আমার পেজের প্রোডাক্টের মান কেমন আসলে যারা আমার কাছ থেকে কেনাকাটা করেন তারাই বলতে পারবেন। পাশাপাশি কোনো প্রোডাক্টে যদি কোনো রকম প্রবলেম কেউ ফেস করেন, সেখানে যে আমাদের রিটার্ন পলিসি আছে, তো সেখানে কোনো রকম মিসবিহেভের শিকার কিন্তু কখনোই কেউ হননি। আসলে এরকম নজির কেউই বলতে পারবেন না বা দিতে পারবেন না। আপুর কাছ থেকে কেনাকাটা করে কোনো রকম মিসবিহেভের শিকার হয়েছি। তো আমি বলবো একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে আমার পেজের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। কোনো কারণে প্রোডাক্ট যদি ভালো না থাকে অবশ্যই রিটার্ন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।